মানুষ জাহান্নামে যাবে কি যাবে না? আল্লাহ বলছে সবাইকে আমি ক্ষমা করে দিতে পারি, তবে একজন ব্যক্তিকে ক্ষমা করব না, যদি তার আমলের মধ্যে কি থাকে? শিরক থাকে। আচ্ছা, আপনি শিরিক করেন? জি, আমরা শিরিক করি না? আমরা তো আহলে হাদিস শিরিক করি না তো, আমরা তো মরলে জাহান্নামে জান্নাতে চলে যাবো, তাই না? আমরা তো আহলে হাদিস, আমরা তো পীরের দরবারে যাই না, মাজারও তো যায় না, যায় নাকি? যায় না তো, পীরের কাছে চায়ও না, আমরা তো আমরা তাবিজও ব্যবহার করি না, অতএব আমরা শিরিক করি না। কিন্তু সকালবেলা যখন দোকানটা খুলি, ঠিক ধূপকাঠিটা নিয়ে দোকানের এই মাথায় ওই মাথায় একদম ভক্তি বড় ঘুরে বেড়াই, আর মনে মনে মন বলছে যে আজকে ধূপকাঠি জ্বালিয়েছি, বেচা কিনা বেশি হবে। আসে না নাই? আপনি যে মনে করছেন যে সকালবেলায় ধূপকাঠিটা জ্বালিয়েছেন বেচা কেনা বেশি হবে, ধূপকাঠির চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে ধূপকাঠি জ্বালানোর জন্য একটা কাস্টমার অতিরিক্ত দোকানে আনা? কথা বলেন। আল্লাহ যে আর রাজ্জাক, আল্লাহ যে রিজিক দাতা, এই ধূপকাঠিকে আপনি মনে করছেন না ধূপকাঠি ওই একটু একটু রিজিক দিতে পারে, এখন আল্লাহর সঙ্গে ধূপকাঠিকে শিরিক করেছেন কি করেন নাই? কথা বলেন, করেছেন কি করেন নাই? একদম ধূপকাঠি ধরি একবার এদিকে যায়, কত ভক্তি, একবার এদিকে যায়, গোটা দোকানকে ধূপকাঠি দিয়ে মাথাতে করে ঘুরে বেড়াচ্ছে। মুসলমানের বাচ্চা মুসলমান, এরপরে ক্যাশ বাক্সের মধ্যে একবার দেয়, একদম ছবি আছে ওই ছবিতে একবার দেয়, আরে বেটা তো লুঙ্গির তলে একবার দে না, মানে গোটা দোকানে এই ধূপকাঠি দিয়ে বেড়াচ্ছে, আছে না নাই? উদ্দেশ্য একটাই, ধূপকাঠি দিয়েছি মানে বেচা কেনা হবে, আজকে বেচা কেনা বেশি হবে, এটা মুসলমানের বাচ্চার অন্তরে আছে। যদি এমন বিশ্বাস থাকে এটাও শিরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজ্জাক, আল্লাহর এই আসমা সিফাতের সঙ্গে আপনি শিরিক করেছেন, এমন শিরিক যদি থাকে আপনাকে তওবা করতে হবে। ধূপকাঠি জ্বালানো না যে হারাম নয়, ধূপকাঠি আপনি জ্বালাতে পারবেন, তবে সুগন্ধির জন্য, অন্য কোনো বরকত হাসিলের জন্য নয়। ধূপকাঠি সারানা বরকত দিতে পারে না, ধূপকাঠি গন্ধ দিতে পারে। সুগন্ধির জন্য প্রয়োজন হলে আপনি ধূপকাঠি একটা না সারাদিন জ্বালান, কিন্তু বরকত আছে মনে করলেই শিরক হবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? আমাদের সমাজে দেখা যায় সাপ, বোঝেন সাপ, সাপকে নিয়ে আমাদের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো ধারণা আছে। এক, কোনো যদি দুটো যদি সাপ একসঙ্গে থাকে, একটাকে যদি মেরে দেওয়া হয়, সঙ্গে মানুষ এই ওই সাপটাকে মেরেছিস, আর একটা আছে ও কিন্তু কখনো না কখনো তোকে প্রতিশোধ নিবে। আছে না নাই কথা বলেন? মানুষের মধ্যে আছে যে কখনো না কখনো প্রতিশোধ নিয়ে নিবে। আল্লাহ নবী বলছেন সে মুসলিমের হাদিস, কোনো বাড়িতে যদি সাপ দেখা যায়, যদি কোনো সাপ হঠাৎই দেখতে পেয়েছেন বাড়ির মধ্যে, আল্লাহ নবী বলছেন তাকে কসম দিয়ে বলেন, তাকে বলবেন, কেন সাপ জিন সাপের রূপ ধরে মানুষের বাড়িতে প্রবেশ করে। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলছেন ওই সাপকে প্রথম দিন বলেন, কসম করে বলেন, আল্লাহর কসম করে বলছি, তুই যদি জিন হোস তাহলে তুই চলে যা, আর তুই যদি জিন যদি না হোস আমি তোকে মেরে দেবো। প্রথমে একবার দেখাতে একবার বলবেন, দ্বিতীয়বার যদি আবারও দেখতে পান আবারও বলবেন, তৃতীয়বার যদি পেয়ে যান তাই জেনে রাখবেন ওইটা শয়তান, ওটা ইবলিশ ক্ষতি করতে এসেছে, আল্লাহ বলছে তারপরে তাকে মেরে ফেলতে হবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, যারা মাধ্যমিক পাশ করেছেন একটু হাত তোলেন তো। এই কটা মাধ্যমিক পাশ করেছেন, বাকি উচ্চ মাধ্যমিক? হাত নামিয়ে ফেলেন। আচ্ছা, আমাদের এলাকাতে আছে না ভাইজান, ওই যারা মাঠের মধ্যে থাকি আমরা, ক্ষেত খামারে কাজ করি, দেখাচ্ছে মাঠের মধ্যে আপনার গরুটাকে বেঁধে রেখেছেন, দেখছেন গরুতে দুধ হয়নি, আর আমরা কি বলি, সাপে এসে দুধ খেয়ে নিয়েছে। আছে না নাই কথা বলেন? সাপে দুধ খেয়ে নাই। একটা অবাক করার কথা কি জানেন? সাপ কি দুধ খায়? কথা বলেন, সাপ কি দুধ খেতে পারে? সাপ দুধ খায় না। ওকে জোর করে খেয়ে দিলে দশ মিনিট পরে মারা যাবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? সাপ কি খায় না? সাপ দুধ খায় না। আসলে এটা এসেছে আমাদের হিন্দু দাদাদের কাছ থেকে, কারণ হিন্দুরা সাপকে মনে করে মনসার বাহন। মনসা পুজো হয় না, দেখবেন তার সঙ্গে সাপ আছে, চার পাঁচটা সাপ। খুব বেশি সাপ যদি বাড়িতে দেখা যায়, ওই কাগজের তৈরি সাপের ফনা করে রেখে দেয়, ওইগুলো বিক্রি করে মুসলমানের বাচ্চা ওইগুলো বাড়িতে রেখে দেয়। আছে না নাই কথা বলেন? শিবকে দেখবেন, শিব হিন্দুদের দেবতা শিব, তার গলাতে দেখবেন সাপ জড়ানো আছে, আর মাঝে মধ্যে সাপকে নাকি হিন্দুরা দুধ পান করায়, আর সাপ নাকি দুধ খায়। সাপ দুধ খায় না। যারা একটু বায়োলজি নিয়ে পড়াশোনা করেছেন তারা জানেন সাপের খাবার হচ্ছে ব্যাঙ, পোকা মাকড়, মাছ। যদি খুব বড় যদি সাপ হয় খরগোশ খেতে পারবে, ব্যাঙ খেতে পারবে, আর ছোট ছোট হলে ও পোকা মাকড় এগুলো খায়। সাপের মানে যদি দুধকে হজম করার জন্য শরীরে যে এনজাইমের দরকার সেটা হচ্ছে ল্যাকটোজ এনজাইম দরকার। সাপের শরীরে ল্যাকটোজ এনজাইম তৈরি হয় না, তাই কোনো সাপকে যদি দুধ খাইয়েও দেন ও সাপ বাঁচতে পারবে না, দশ মিনিট পর চিটপটাং মরে যাবে। তাহলে হুজুর, এই যে আমরা দেখি যে হিন্দু দাদারা খাওয়াই, সাপকে দুধ খায় না, সাপকে দুধ খাওয়ায় না, ওই পানিতে সাদা রং মিশিয়ে সাধুরা বদমাইশি করছে। এরা কি করছে বলেন তো ভাইজান? হিন্দু যে স্কলার যারা আছে তারা যখন নাগপঞ্চমী দিনে সাপকে দুধ খায় বলছে, আসলে সাপকে তারা দুধ খাওয়ায় না, পানির মধ্যে সাদা রং দিয়ে দেয়। কথা বুঝতে পারছেন? সাপ দুধ পান করে না। যে সিনেমাতে দেখেছেন সাপ দুধ পান করছে, সম্পূর্ণ বানোয়াট। ওকে একশো বার লাঠি মারলেও সে সাপ দুধ পান করবে না, কেন এটা তার খাবার না। কিন্তু সমাজে চলছে কি চলছে না? এটা সম্পূর্ণ অন্ধবিশ্বাস, এটা কুসংস্কার। মুসলমান, তোমার বাড়িতে যদি সাপের যদি প্লাস্টিকের কাগজের যদি রেখে দাও, আর যদি মনে করো যেগুলো থাকলে বাড়িতে সাপ আসবে না, এটা একটা বড় ধরনের শিরিক। কারণ হিন্দুরা মনে করে এই মনসা পূজার মাধ্যমে সাপ বাড়িতে আসে না। এটা যদি করেন এটা বড় শিরক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এখান থেকে বোঝা তৌফিক দান করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।